মূলত আমি ধারাবাহিকের পরিচালনার কাজ করি আর আমার মিসেস অভিনয় করে। তো গত 2 বছর 3 মাস সেভাবে কাজ নেই, ছেলেও খুব ছোট, ক্লাস 7-এ পড়ে। তো সংসারটা চালানোর জন্য এই ছেলেকে ঠিকঠাকভাবে মানুষ করার জন্য এই ইয়েটার প্রসেসটা, এই দোকানটা শুরু করেছি। না, ধারাবাহিক বন্ধ হয়নি, মানে আমি কাজ পাচ্ছি না, ধারাবাহিক তো চলছে, দর্শকরাও ভালো মতো দেখছে, তো আমার কোনোভাবে ব্যাটে বলে হচ্ছিল না।
সো অলরাইট গাইস, বর্তমানে আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ তপন থিয়েটারের একদম সামনে। বাট আজকের food ব্লগিং এর পাশাপাশি একটা ধারাবাহিক তোমাদের চরিত্র তোমাদের সামনে তুলে ধরবো। তো এই তপন থিয়েটারে একজন পরিচালক বলা চলে বা একজন অভিনেতাও বলা চলে, বাট সে এখন থিয়েটারটাকে পাশে রেখে একজন street food, একদম তপন থিয়েটার যেখানে সে থিয়েটার করতে একসময়, তার সামনে একটা দোকান লাগিয়ে, মানে street food দোকান লাগিয়েছে, যেখানে অনেক ফ্রাই আইটেম থেকে শুরু করে ঘুগনি টুগনি অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। তো এরকম কেন ডাউনফল হলো তার জীবনে সেটাও জানাবো তোমাদের আজকের। একটা অভিনেতা থেকে আজ একটা street food দোকানের ওনার কিভাবে হলো সেটাও তোমাদের আজকে তুলে ধরবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দোকানে যাই, দোকানে গিয়ে পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো দোকানে যাওয়া যাক। আমি এখন সেই দোকানের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই দোকান। দোকানের নাম হয়তো পেটুক, এই যে পেটুক লেখাই আছে। তো চলো, এখানে কিন্তু দিদি গরমা গরম একদম ফ্রাই আইটেম ভাজছে সন্ধ্যাবেলা হতে না হতেই। তো চলো দাদার সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক, দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ এই হচ্ছে পেটুকের ওনার। কেমন আছো বলো?
ভালো আছি।
কি কি পাওয়া যাচ্ছে এখানে?
যেহেতু খুব ছোট্ট জায়গা আর আমরা টালিগঞ্জ থেকে খাবারটা নিয়ে আসি, তো ফলে খুব বেশি আইটেম নেই। এখন আজকে রয়েছে মটন কিমা দেওয়া ঘুগনি আর ভেজিটেবিল চপ যেটা ভাজা হচ্ছে, চিকেন পাকোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চিকেন পকোড়া। দামটা কত রেখেছো?
হ্যাঁ, চিকেন পাকোড়া হচ্ছে 2 পিস 25 টাকা।
আচ্ছা,
আর আজকে আমরা একটা আইটেম স্টার্ট করলাম, লোটে ফ্রাই আজকে থেকে শুরু করলাম।
নতুন লঞ্চ হয়েছে তাই তো?
অনেকেই ফিশ আইটেম চাইছেন, তো দেখা যাক কি হয়।
আচ্ছা,
এই আপাতত রয়েছে। জায়গাটা একটু বড় হলে হয়তো আরো কিছু ভ্যারিয়েশন আনার চেষ্টা করা যেত। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এই কটা আইটেম নিয়েই কাজ করছি আর কি।
তো হঠাৎই স্ট্রিট ফুডের দোকানটা চিন্তা ভাবনা কিভাবে আসলো?
কিছু সমস্যার মধ্যে ছিলাম, তো সেই কারণে সেই জায়গা থেকে বেরোনোর জন্যই এই স্ট্রিট ফুডের স্টলটা। আমার মিসেস রান্না বান্নাটা জানে আর এই পার্টিকুলারলি এই কাজগুলো খুব ভালো পারে, মানে এই চপ বানানো, ঘুগনি,
দিদি কি রান্না করতে ভালোবাসো? বাহ,
তো সেই কারণেই এই স্ট্রিট ফুডের দোকানটা।
আচ্ছা
মূলত আমি ধারাবাহিকের পরিচালনার কাজ করি আর আমার মিসেস অভিনয় করে। তো গত 2 বছর 3 মাস সেভাবে কাজ নেই, তো আমার ছেলেও খুব ছোট, ক্লাস 7-এ পড়ে। তো সংসারটা চালানোর জন্য এই ছেলেকে ঠিকঠাকভাবে মানুষ করার জন্য এই ইয়েটার প্রসেসটা, এই দোকানটা শুরু করেছি।
তো ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়ার পরেই কি ফুড স্টলের?
না, ধারাবাহিক বন্ধ হয়নি, মানে আমি কাজ পাচ্ছি না, ধারাবাহিক তো চলছে, দর্শকরাও ভালো মতো দেখছে, তো আমার কোনোভাবে ব্যাটে বলে হচ্ছিল না।
আচ্ছা,
এগুলো এক একটা ফেজ যায় এক একজন পরিচালকের, তো সেই কারণেই হয়তো জিনিসটা ওয়ার্কআউট করছিল না। কিন্তু সংসার তো চালাতে হবে।
একদমই তাই।
আর এবং আমার ছেলের ব্যাপারটাও নিয়েও আমি খুব ওরিড ছিলাম, তো সেই কারণেই এই ডিসিশনটা।
আচ্ছা আচ্ছা, তো এইগুলোর দাম কেমন কি আছে এই ফ্রাই আইটেমের?
ভেজিটেবল চপ আছে 15 টাকা, আর চিকেন পাকোড়া আছে এক প্লেট 25 টাকা, এক প্লেটে দুটো থাকে।
আচ্ছা,
লোটে ফ্রাই 25 টাকা পার পিস, আর মাটন কিমা ঘুগনি 25 টাকা।
পার পিস? আচ্ছা, তো এই চারটে আইটেমই এখন বর্তমানে এই পেটুকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই চারটে আইটেম।
বাহ, খেতে হলে কোথায় আসতে হবে একবার বলে দিন অ্যাড্রেসটা।
এটা সব থেকে সহজ হচ্ছে তপন থিয়েটার, তপন থিয়েটারের ঠিক উল্টো দিকে টিকিট কাউন্টারের।
এই যে এই হচ্ছে তপন থিয়েটার, আর এই টিকিট কাউন্টারের একদম উল্টো দিকেই রয়েছে এই পেটুক। দেখতে পাচ্ছ দাদার দোকান, অবশ্যই কখনো আসলে কালীঘাটে তো একবার ট্রাই করো। তো দাদা, কখনো কি আবারও থিয়েটারে ফেরার ইচ্ছা আছে?
হ্যাঁ অবশ্যই, মানে এটা করেছি, এটা আমার সেকেন্ড ওয়ে অফ ইনকাম বলতে পারেন। মানে আমরা তো বাঁচি মরি সবটাই সিনেমা সিরিয়ালকে ঘিরে। আবার আশা রাখি যে কখনো ফোন আসবে, আবারও আমরা একসঙ্গে কাজ করব, ও ওর ফ্লোরে কাজ করবে, আমি আমার ফ্লোরে কাজ করব, সেই রকম ভাবে আবার। কিন্তু এটা মানে এই পেটুক বন্ধ হবে না। আমার কাজ থাকলে ও আমাদের নাটকের দলের ছেলে মেয়েদের নিয়ে কাজ করবে, এই দোকানটা চালাবে। ওর কাজ থাকলে আমি আমার নাটকের দলের ছেলে মেয়েদের নিয়ে কাজ করবো, এই দোকানটা চালিয়ে রাখবো।
তাই পেটুকের বয়স আজ থেকে তাও কতদিন হচ্ছে?
আজকে 8 দিন পেটুকের বয়স, একেবারে নতুন।
8।
এখনো আমরা এক্সপিরিয়েন্স গ্যাদার করছি। দর্শক এবারে খাবারের যারা খেতে আসছেন, যারা ভালোবেসেই আসছেন, তাদের কাছ থেকে ফিডব্যাক নিচ্ছি, সেই মতো ইনকর্পোরেট করার চেষ্টা করছে শর্মিলা। দেখা যাক, বাদ বাকিটা বড় মায়ের আশীর্বাদ।
আচ্ছা, এখান থেকে আমরা এখন ট্রাই করব চিকেন পকোড়া, লোটে মাছ আর এখানকার স্পেশাল কিমা ঘুগনি। সচরাচর এখানে মনে হয় সাউথ কলকাতায় একটু কমই দেখা যায় ঘুগনিটা, কিমা ঘুগনিটা।
হ্যাঁ, কিমা
নর্মাল ঘুগনি তো সারা জায়গায় পাওয়া যায়, বাট এই কিমাটা খুব কম জায়গায় দেখতে পাই সাউথ কলকাতায়।
সাউথ কলকাতায় কিমা ঘুগনি আছে বলে চিকেন পকোড়া দিতে বললে তো আমি জানি না এখনো পর্যন্ত। আমাদের নেতাজি নগরে, মানে আমি যেখানে থাকি সেখানে আছে দোকান, কিন্তু আর খুব বেশি পপুলার নয় এখানে।
একদমই তাই। তো দেখতে পাচ্ছ দাদার দোকান থেকে 2 পিস চিকেন পকোড়া আর একটা ভেজিটেবল চপ। 2 পিস চিকেন পকোড়া এখানে প্লেট হিসাবে বিক্রি হয়, যার দাম 15 টাকা, 25 টাকা, আর এক পিস ভেজিটেবলের দাম 15 টাকা। তো চলো এবার একটু ট্রাই করা যাক। এটা কিন্তু বনলেস তো পেলাম প্রথমটা, জানি না এবার উইথ বন পাওয়া যায় নাকি, সেটা দাদার থেকে জিজ্ঞাসা করে নিতে হবে। চলো, চিকেনের কোটিনটা কিন্তু একদমই কম, কারণ চিকেন পকোড়ায় কোটিন দিতে হয়, তাই হয়তো দিয়েছে।
এটা কিন্তু পুরোটাই বনলেস চিকেন পকোড়াটা, উইথ বন কিন্তু না। বেশ এই দামে কিভাবে বনলেস দিচ্ছে, কোয়ালিটি আছে ভাই কিন্তু খাবারের মধ্যে। চিকেন পকোড়া খেয়ে তো সত্যিই ভালো লাগলো। 4-5টা আইটেম থাকে, বাট চিকেন পকোড়াটা খেলাম, বেশ সুন্দর খেতে। চলো এই হচ্ছে ভেজিটেবল চপ, একটু দেখাতে বলো ভেজিটেবল চপটাকে। ভিতরে কিন্তু পুরো বিটের একটা কোটিং বা লেয়ার দেওয়া আছে। গরমা গরম একদম সন্ধ্যাবেলায় পুরো জমে যাচ্ছে কিন্তু, সেরা ভাই সেরা। আর পাঁচটা দোকানে থেকে কিছু আলাদা কিছু খুঁজে পাবে কিন্তু এখানকার ফ্রাই আইটেমগুলো খেলে সত্যিই সুন্দর খেতে। শুধু আমি বলছি না, তোমরা একবার না খেলে হয়তো বুঝতে পারবে না। তো অবশ্যই কালীঘাটের আশেপাশে আসলে একবার ট্রাই করতে পারো এই পেটুক। এই যে তপন থিয়েটার দেখতে পাচ্ছ, এখানে থিয়েটারের শো অলরেডি চলছে। আর আমরা তো অবশ্যই তপন থিয়েটারে বা কালীঘাটের আশেপাশে আসলে পেটুকটাকে কিন্তু ট্রাই করতে একদমই ভুলো না। তো চলো পরবর্তী আইটেম মাটন কিমার ঘুগনি নিয়ে দেখা হচ্ছে। পরবর্তী আইটেম দেখতে পাচ্ছ চিকেন কিমা ঘুগনি। সাউথ কলকাতায় সচরাচর খুব কম জায়গাতেই আমরা এই জিনিসটা দেখি, না বললেই চলে। এটা মানে নর্থের দিকে বেশি দেখা যায়, নর্থ কলকাতা। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে আছে চিকেনের এই মাটনের চর্বি আছে। চলো একটু ট্রাই করি। এটা কিন্তু মাটন কিমার ঘুগনি, খুলতেই সুন্দর একটা মশলার স্বাদ বেরোলো, জানি না কেমন খেতে হবে। বেশ সুন্দর কিন্তু, নর্মাল ঘুগনির থেকে একদমই আলাদা। না খেলে হয়তো বুঝতে পারবে না ভাষায় কতটাই বা প্রকাশ করা যায়। তো অবশ্যই তোমাদেরও এই স্বাদ পেতে হলে কিন্তু একবার চলে আসতে হবে। আমি আগেও বলেছি, দাদার মুখে অ্যাড্রেসটা শুনে নিয়েছো, তপন থিয়েটার একদম সামনে দাদার দোকান পেটুক। তো অবশ্যই দাদাকে সাপোর্ট করো, দাদার মনোবল বাড়িয়ে তোলো। কোনো কাজই ছোট না পৃথিবীতে, শুধু মনোবল লাগিয়ে রাস্তায় বেরিয়ে পড়তে হবে। তো পরিস্থিতি অনেক কিছুর সম্মুখীনে দাঁড় করিয়ে দেয়। তো বেশ ভালো খেতে কিন্তু কোয়ালিটি আছে বস, একটাই কথা হলো। চলো আরেকবার ট্রাই করি। এই যে পুরো চিকেন মাটনের চর্বি পুরো ভরে ভরে দেওয়া আছে, বেশ সুন্দর, টপ ক্লাস। 20 টাকা অনুযায়ী যথেষ্ট ভালো খেতে, অনেকটাই ছিল, আমরা খেতে খেতে শেষ করে দিয়েছি। এতটাই সুন্দর আর লোভনীয় যে জিনিস। তো অবশ্যই চলে এসো। চলো খাওয়া দাওয়ার পর বাদ বাকি কথা হচ্ছে।
ভাই কোনো কাজই কিন্তু ছোট না, পরিস্থিতি মানুষকে অনেক জায়গায় সম্মুখীনে দাঁড় করিয়ে দেয়। আর স্ট্রিট ফুডের দোকান বলে অনেকে অনেক কথাই বলছে, বাট পরিস্থিতি এমন জায়গায় মানুষকে এক জায়গায় দাঁড় করিয়ে দেয়, মানুষ ডিসিশন নিতে বাধ্য। তো যদি কখনো কালীঘাট বা তপন থিয়েটারের পাশে যাও, আশেপাশে যাও, অবশ্যই দাদার দোকানে খাবার ট্রাই করো। ভাই খাবারের মধ্যে একটা কথাই বলতে চাই, কোয়ালিটি আছে, তোমরা না খেলে হয়তো বুঝতে পারবে না। তো অবশ্যই কালীঘাট বা যতীন দাস পার্ক যেখানেই যাও একবার ট্রাই করো, দাদার মনোবলটাকে বাড়িও। তো আজকের মতো ভিডিওটা এতখানি কি, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। এটা ভালো লাগলো অবশ্যই পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই ধামাকাদার ফুড ব্লগিং দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা।